সিঙ্গারা, চমুচা, ফলমূল, এমনকি বিরিয়ানি, কি নেই এই দোকানে? মোট কথা, একটি খাবারের দোকানে যা পাওয়া যায় সব কিছুই রয়েছে। তবে অবাক করা বিষয় হলো, এগুলো খেতে পয়সা খরচ করতে হয় না। বলছিলাম ১২ই রবিউল আউয়ালের দিন জশনে জুলুস উপলক্ষে চালু হওয়া আল্লাহর ওয়াস্তে খাওয়ানোর এই দোকানটির কথা। এখানে মক্ত খাওয়ানোর গ্রহীতাদেরও যেন আপ্যায়নের কোনো কমতি নেই। তারা বলছেন, প্রাণাধিক প্রিয় নবীর জন্মদিন উপলক্ষে এই আয়োজন তাদের।
এখানে আসলে টাকা দিয়ে কিনতে হয় না, কিনতে হবে না, কারণ এটা হচ্ছে কি নবী, এটা হচ্ছে।
এখানে সবকিছু ফ্রি, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সবকিছু ফ্রি।
এর আগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রাম জুড়ে পালিত হয় ৫৩তম জশনে জুলুস। গেলবার ৫২-র আয়োজনে ৭০ লক্ষ মানুষের সমাগম ঘটলেও এবার তার চেয়ে বেশি নবীপ্রেমীর আগমন ঘটবে বলে ধারণা করা হচ্ছে। জশনে জুলুসের নেতৃত্ব দেন পাকিস্তান থেকে আগত আওলাদের রসুল হজরত সাবির শাহ রহমাতুল্লাহি আলাই। আর উপস্থিত ছিলেন আল্লামা হজরত কাসিম শাহ রহমাতুল্লাহি আলাই। আর এতে আগত অতিথিদের আপ্যায়নে চালু করা হয় এই দোকান। এখানে প্রায় ৫,০০০ মানুষের মাঝে বিনামূল্যে খাবার বিতরণ করা হবে বলেও জানা যায়।
আমরা ঈদুল মিলাদুন্নবী 12 রবিউল আউয়াল উপলক্ষে আমরা সবাইকে সামান্য তবরুক।
একদম দোকান খুলে বসেছেন খাওয়ানোর জন্য।
জি, আল্লাহ আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছে আমরা ততটুকু পাবলিকের জন্য করবো ইনশাআল্লাহ।
এটা।
সেটা হচ্ছে আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা সকল ধর্মপ্রাণ মুসল্লিকে আজকে একদিনে আমাদের তরমুজের ব্যবস্থা করেছি, বিরিয়ানির ব্যবস্থা করেছি, কমলা, তারপর আখের ব্যবস্থা করেছি, শসা, কলা থেকে শুরু করে শরবত থেকে শুরু করে এভরিথিং আমরা সকলের জন্য আজকে ফ্রিতে একদম উন্মুক্তভাবে আয়োজন করেছি আমাদের ধর্মপ্রাণ মুসল্লি ভাইদের জন্য।
এসব খাবারের আয়োজন করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ নামক একটি জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণফুলী কমপ্লেক্সের ইউনিট শাখা। প্রতি বছরই ঈদে মিলাদুন্নবী আসলে এমন আয়োজন থাকে তাদের। এদিন সকাল ৮:৩০ থেকে দুপুর ১২টা পর্যন্ত চট্টগ্রামের ২ নম্বর গেট এলাকায় তাদের চলে এই কার্যক্রম।